আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আমি আপনাদের সাথে আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করব আমার ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিও দেখার আগে লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নাগুলো যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে সাথে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলেই হবে। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনারা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন, প্লিজ লাইক অ্যান্ড ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি বড় একটি বাটিতে বেশ কিছুটা সবজি নিয়ে নিছি। তো এই সবজিগুলো আমি একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। আমি আজকে এই সবজিগুলো দিয়ে ঘরোয়া উপকরণে খুব সহজভাবে পাঁচমিশালি সবজিটা রান্না করে দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছেন সবজিগুলো কিন্তু আমি খুব ছোট ছোট করে টুকরো করে কেটে নিছি। তো আমি এখানে বেশ কিছুটা সবজি নিয়ে নিছি। আমার ঘরে যে সবজি ছিল আমি সেই সবজিগুলো নিছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজিটা নিতে পারবেন। আমি যে সবজিগুলো নিছি সেটা আমি আপনাদের বলে দিচ্ছি। আমি এখানে আলু, পটল, গাজর, বরবটি, লাউ, চিচিঙ্গা, মিষ্টি কুমড়া আর টমেটো নিয়ে নিছি। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজিটা নিয়ে নিতে পারবেন। সবজিগুলো আমি বড় একটি পাতিলার ভিতরে ঢেলে নিতেছি। তো সবগুলো সবজি আমি দেওয়ার পর এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখানে বেশ কিছুটা আস্ত রসুন আমি দিয়ে দিলাম। আমি এখানে দেশি রসুনটা ব্যবহার করতেছি, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে। আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিব, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। তারপর এখানে আমি জিরার গুঁড়া দিয়ে দিব। তারপর এক চামচ ভর্তি করে গরম মশলার গুঁড়াটাও আমি দিয়ে দিব। আর এখানে এক চামচ ভর্তি করে আদা রসুন বাটা দিয়ে দিলাম। পরে আবার আরও এক চামচ ভর্তি করে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে অল্প অল্প করে সবগুলো মশলা কিন্তু দিয়ে দিলাম। তো এখানে এক চামচ ভর্তি করে জিরার গুঁড়া দিয়ে দিলাম আর এক চামচ ভর্তি করে গরম মশলার গুঁড়াটা দিয়ে দিলাম। তো এগুলো দেওয়ার পর আমি এখন পরিমাণ মতো একটু সয়াবিন তেল দিয়ে দিব। এ পর্যায়ে কিন্তু তেলটা কম করে ব্যবহার করতে হবে, পরে যখন আবার সবজিগুলো বাগার দিব তখন আবার তেলটা ব্যবহার করতে হবে। আর এখন দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাত দিয়ে সবগুলো সবজি ভালো করে একটু মেখে নিতেছি। এমনভাবে মেখে নিতে হবে যাতে সবজির গায়ে গায়ে সবগুলো মশলা খুব সুন্দরভাবে লেগে যায়। এই কাজটা কিন্তু হাত দিয়ে করতে হবে, হাত দিয়ে করলে খুব সুন্দরভাবে কিন্তু মাখা যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি বেশ কিছুটা বুটের ডাল সিদ্ধ করে একদম রেডি করে নিছি। তো এখানে দুই কাপ পরিমাণ বুটের ডাল হবে, আমি সবগুলো বুটের ডাল দিয়ে দিব। এই বুটের ডালগুলো আমি আগের দিন রাত্রেবেলা ভিজে রাখছিলাম আর সকালবেলা সিদ্ধ করে নিছি। আর এখন পরিমাণ মতো আমি পানি দিয়ে দিব। পানিটা দেওয়ার পর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব।
এটা বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। আর এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সবজিটা কিন্তু আমার খুব সুন্দরভাবে বলক চলে এসেছে। আমি একটু ভালো করে কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু সবজিটা খুব সুন্দরভাবে সিদ্ধ করে নিতে হবে। এখন সবজিটা ভালো করে কিন্তু আমি নেড়ে দিচ্ছি। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা কিন্তু আমি সরিয়ে দিলাম। ঢাকনাটা সরিয়ে আমি আবারও কিন্তু একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আপনারা দেখে একটু বুঝতে পারতেছেন সবজির কিন্তু পানিটা একদম শুকিয়ে গেছে। তো পানিটা কিন্তু একবারে সুন্দরভাবে শুকিয়ে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু আমি বেশ কিছুটা টমেটো কুচি দিয়ে দিব। টমেটোটা কিন্তু আগে দেওয়া যাবে না, সবজির সাথে আগে দিলে কিন্তু টমেটোটা একদম গলে যাবে। তো সবজিটা যখন সিদ্ধ হয়ে যাবে সে পর্যায়ে টমেটো দিতে হবে। শেষ পর্যায়ে টমেটো দিলে টমেটোর কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে। তো টমেটো দেওয়ার পর ভালো করে কিন্তু আমি নেড়ে দিচ্ছি, আপনারা দেখে একটু বুঝতে পারতেছেন। এ পর্যায়ে কিন্তু আমি ঢাকনাটা সরিয়ে দিলাম। ঢাকনাটা সরানোর পর বেশ কিছুটা কাঁচামরিচ আমি দিয়ে দিব। তো কাঁচামরিচ দেওয়ার পর ভালো করে কিন্তু একটু সবজির সাথে কাঁচামরিচটা মিশিয়ে দিতে হবে। আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, তাহলে কাঁচামরিচের ফ্লেভারটা খুব সুন্দরভাবে সবজির ভিতর ঢুকে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন সবজিগুলো কিন্তু আমার একদম হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। আপনারা দেখে একটু বুঝতে পারতেছেন কত সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই সবজিটা এখন আমি চুলাটা অফ করে দিব। সবজিটা আমার রান্না হয়ে গেছে, এখন আমি বাগার দিয়ে নিব। আর সবজিগুলো বাগার দেওয়ার জন্য অপর একটি চুলায় আমি কড়াই বসানো হয়েছে। তো কড়াইয়ের ভিতরে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। আর এখন তিন থেকে চারটি শুকনা মরিচ আমি দিয়ে দিলাম। আর এখানে অল্প একটু পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নগুলো দেওয়ার পর এখন ভালো করে একটু ভেজে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত সুঘ্রাণ বেরিয়ে না আসে ভেজে নিতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর রসুন কুচি দিয়ে দিলাম। এই সবজিটার ভিতরে কিন্তু একটু পেঁয়াজের পরিমাণ বেশি করে দিতে হবে, তাহলে সবজিটা খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দরভাবে হালকা বাদামি কালার করে ভেজে নিতেছি। এ পর্যায়ে কিন্তু আমার পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। আর আমি যে সবজিটা রান্না করে নিয়েছিলাম সেই সবজিটা সে বাগারের ভিতরে সবগুলো দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর সাথে সাথে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, তা না হলে যে বাগারের সব ফ্লেভার কিন্তু বের হয়ে যাবে। এ পর্যায়ে কিন্তু আপনারাও পাঁচ থেকে দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন, তাহলে যে বাগারের একটা ফ্লেভার সেটা কিন্তু সবজির ভিতরেই থাকবে। এই যে দেখতে পাচ্ছেন পাঁচ থেকে দশ মিনিট পর কিন্তু আমি ঢাকনাটা সরিয়ে দিলাম। আর মাশাআল্লাহ দেখেন আমার সবজিটা কত সুন্দর আসছে কালার। আর এটা আপনারা দেখে বুঝতে পারতেছেন কতটা আঠালো হয়েছে। সবজিটা কিন্তু আমি খুব সুন্দরভাবে কিন্তু সে বাগারের সাথে একটু মিশিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আপনারা একবার হলেও আমার এই রেসিপিটি ফলো করে বাসায় রান্না করে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। এটা কিন্তু গরম ভাত, রুটি পরোটার সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগবে।
আপনারা দেখতে পাচ্ছেন রান্নার শেষ পর্যায়ে কিন্তু আমি বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তো আপনারা যদি ধনিয়া পাতা পছন্দ না করেন তাহলে ধনিয়া পাতাটা স্কিপ করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় এই ধরনের সবজিতে ধনিয়া পাতা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। তো এ পর্যায়ে কিন্তু আমি চুলাটা অফ করে দিছি। তো ঠান্ডা হলে আমি আপনাদের একটু পরিবেশন করে দেখাচ্ছি। আমার কিন্তু সবজি রান্নাটা খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। তো ঠান্ডা হওয়ার পর আমি একটা বাটিতে পরিবেশন করে আপনাদের দেখালাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতোভাবে পরিবেশন করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমার আজকের এই সবজি রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা একবার হলেও আমার এই রেসিপিটি ফলো করে বাসায় বানিয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না, খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।